Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকে স্ট্রংলি একটু অন্যরকম চ্যানেলিং হচ্ছে, মানে কোনো কিছু কেউ এমন কিছু তোমার জন্য করতে চেয়েছিল যেটার মানে 1%ও তোমার উপরে প্রভাবিত হয়নি, 1%ও তোমার জীবনে ফলীভূত হয়নি যেটা তারা করতে চেয়েছিল। এবং তাদের মধ্যে মানে তারা এমন কিছু ষড়যন্ত্রের দ্বারা বা কোনো কিছুর দ্বারা এমনভাবে এমন কিছু সাজিয়েছিল বা করতে চেয়েছিল যেটা সেটা তোমার জীবনে ঘটেনি, একদমই ঘটেনি। এবং তারা যে গ্রুপের মধ্যে ছিল, যে গ্রুপ এখানে একজন নয় কয়েকজন মিলেই তোমার জীবনে এই সমস্ত কিছু প্ল্যানিং প্লটিং করা হয়েছে। তো এই গ্রুপ যা ছিল তাদের মধ্যে না ওদের মধ্যে একটা সন্দেহের বীজ মানে তৈরি হয়েছে তাদের মধ্যে, যে আগে থেকে তোমাকে কেউ সতর্কবার্তা দিয়ে দিচ্ছে বা আগে থেকে কেউ তোমার প্রতি সহানুভূতি দেখিয়ে তোমাকে আড়াল মানে সেভ করে রাখতে চাইছে। মানে তাদের মধ্যেই একটা নিজেদের নিজেদের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে যে কেউ তোমাকে প্রোটেক্ট করছে, এরকম একটা ব্যাপার তাদের তাদের মধ্যে এরকম একটা অবিশ্বাস তৈরি হয়েছে, মানে সন্দেহের বীজ তাদের মধ্যে তৈরি হয়েছে যে তোমার সম্বন্ধে যা কিছু করা হচ্ছে সেটা ব্যক্তি বিশেষ যাই কিছু হোক না কেন, যে কোনোভাবে ষড়যন্ত্র করে একের পর এক যা কিছু করে সেটা ফলীভূত হচ্ছে না। তো তাদের তাদের মধ্যে এটা মনে হচ্ছে যে তোমাকে কেউ সেভ করছে, কারোর ভীষণভাবে তোমার প্রতি খুব কেউ উইক ফিল করছে এবং অন্যেরা বা যে এই সমস্ত কিছু করেছে, কোনো ফিমেল এনার্জি এখানে স্ট্রং চ্যানেলিং হচ্ছে, সে তার সাথে কারোর প্রতি একটা সন্দেহ তৈরি হয়েছে যে সে তোমাকে সেভ করছে, সে ব্যক্তি কোনো ব্যক্তি তোমাকে সেভ করছে এবং সেই নিয়ে তাদের মধ্যে একটা মানে তাদের তাদের মধ্যে এখানে কয়েকজন রয়েছে, কিন্তু কনফার্ম নয় যে কে করছে, কিন্তু কেউ করছে এটা সে মনে ভাবছে। মানে এর মধ্যে যে মূল কেন্দ্রবিন্দু, যে তোমার জীবনের মানে মাস্টার মাইন্ড যাকে বলতে পারো, যে তোমার জীবনের সবথেকে যে ক্ষতি করার জন্য সমস্ত কিছু বাজি রাখতে রাজি, এরকম একজন ব্যক্তি সেই গ্রুপ বানিয়েছিল, সেই সবার কাছ থেকে হেল্প নিয়েছে এবং সবাই হেল্প করেছেও, ঠিক আছে। তো সেখানে তোমার সম্বন্ধে যা কিছু করা হচ্ছে এখন কোনো রকমভাবে এফেক্টেড হচ্ছে না, বাট এখানে এরা ভাবছে যে কেউ তাদেরই দলেরই কেউ তোমার প্রতি খুব ইমোশনাল বা তোমাকে সেভ করতে চাইছে, সেই কারণে তাদের মধ্যে কিন্তু সন্দেহ তৈরি হয়েছে যে কে তোমাকে সেভ করতে চাইছে, কেন সেভ করতে চাইছে, এবং একটা সন্দেহ সৃষ্টি হয়েছে যে এত কিছু কেন ফেল্ড হচ্ছে। তো এদের কি বলবে, এদের ছোট মস্তিষ্কের মধ্যে ঢুকবে না যে স্পিরিচুয়াল যারা থাকে তাদের অটোমেটিক তারা প্রোটেকশন শিল্ডের মধ্যে থাকে, ইউনিভার্সের প্রোটেকশন শিল্ডের মধ্যে অটোমেটিক তারা থাকে, আর ইউনিভার্সের চোখকে আড়াল করে কোনো কিছু করা যায় না। ওকে, এটা তাদের একটা মূর্খতা, জাস্টিস কার্ড, এটা তাদের একটা মূর্খতা। তো এই নিয়ে তাদের মধ্যে একটা সন্দেহের বাসা বেঁধেছে, তাদের মধ্যে ভীষণ পরিমাণ ভীষণ পরিমাণ একটা নেগেটিভিটি সৃষ্টি হয়েছে তাদের মধ্যে, যারা গুরু, যাদেরকে বিশ্বাস করে সমস্ত কিছু করা হয়েছে তোমার বিরুদ্ধে, আজকে তারাই সেই বিশ্বাসের মানে তাদের করা জালে তারা নিজেই ফাঁসছে যে আলটিমেটলি কে বিশ্বাসঘাতকতা করছে, এই একটা বড় নেগেটিভিটি তাদের মধ্যে, ইয়েস নেগেটিভিটি তাদের মধ্যে। কেউ তো ভাবছে যে কেউ তাকে বিশ্বাসঘাতকতা করছে, যে এটা যে তোমার সবথেকে বেশি মানে যে মূল কেন্দ্রবিন্দু, যে তোমার সবথেকে বেশি ক্ষতি করতে চেয়েছিল সেই ব্যক্তি কিন্তু এই সমস্ত কিছুর মানে সে সব কিছু করছে কেন ফেল্ড হচ্ছে। ওকে, সো সেখানে এই ব্যক্তি মানে এই ব্যক্তির এটা মনে হচ্ছে যে কেউ তার সাথে বিশ্বাসঘাতকতা করছে, কেউ তোমাকে প্রোটেক্ট করছে, তোমাকে প্রোটেকশন শিল্ডে রাখছে। ওকে, তোমার জন্য তার মনের মধ্যে মানে একটা মায়া বা সফট কর্নার তৈরি হয়েছে। সেটা অনেকের ক্ষেত্রে তোমার পার্সন হতে পারে এখানে, কারণ থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, কারণ হার্ট ব্রেকিং সিচুয়েশান এখানে three of swords third party situation হতে পারে, মাদার ফিগার হতে পারে, ফ্যামিলি হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, যে কেউ হতে পারে। ওকে, সো এখানে পুরোপুরিভাবে সেই ব্যক্তির সাথে সেই গ্রুপের মধ্যে কিন্তু ভীষণ একটা বচসা তৈরি হয়েছে বা একটা নেগেটিভিটি তৈরি হয়েছে, কারণ পুরোপুরিভাবে সমস্ত সিচুয়েশান উল্টে গেছে। ওকে, সো এই মুহূর্তে তাদের মধ্যে কি চলছে সেটাই দেখবো আমরা। চলো, যে ব্যক্তি যাকে বিশ্বাস করেছিল, এখানে কোনো পার্সনকে সেই ব্যক্তি মানে যে তোমার জীবনে যে সবথেকে মানে যে সমস্ত কিছুর মূল কেন্দ্রবিন্দু এবং সেই সবাইকে এক জায়গায় করে একটা গ্রুপ বানিয়েছে। ওকে, বুঝতে পেরেছো? তো এই ব্যক্তি এখন এমন একটা স্থিতিতে আছে যেখানে সে বুঝতে পারছে না যে কাকে বিশ্বাস করবে আর কাকে বিশ্বাস করবে না, কারণ তার মনে হচ্ছে যে তাকে কেউ ধোকা দিচ্ছে বা কেউ তোমাকে প্রোটেক্ট করতে যাচ্ছে, কারণ সে যা কিছু করছে কোনো কিছু তোমার জীবনে ফলীভূত হচ্ছে না। তো তার এটা মনে হচ্ছে কেউ তার প্রতি সফট হয়েছে, মানে এখানে বিশেষ করে তোমার পার্সন, এখানে থার্ড পার্টি সিচুয়েশান অনেকের হতে পারে, এখানে তোমার পার্সন তোমার প্রতি প্রোটেকশন হচ্ছে, তোমার দিকে আসছে এবং তোমার প্রতি তার মনের মধ্যে একটা মায়া জন্মেছে।
তো এটাও হতে পারে অনেকের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে এখানে তোমার যা কোনো কাজের থ্রু দিয়ে, যেখানে কোনো পার্টিকুলার যেখানে তুমি জব করো বা কাজের জায়গায়, সেখানেও তোমার প্রতি যা কিছু করা হচ্ছে সেটাই তার কাছে, মানে সেটা যেন তোমার প্রতি, তোমার উপরে আর এফেক্টেড হচ্ছে না। এটা এই ব্যক্তি যে কিনা সবসময় তোমার ক্ষতি করার জন্য চেষ্টা করেছে এবং একটা টাইম সাকসেসফুল হয়েছে, কিছুটা সময় তাকে শুধরানোর সুযোগ দিয়েছে, কিন্তু সে শোধরায়নি। এটা তার নিজের কর্ম করেছে, সে তার ফল অবশ্যই পাবে। সেটা তার সময়ের ব্যাপার, সেটা ইউনিভার্স ডিসাইড করে নেবে। আমাদের কোনো কিছু বলার নেই, আর তোমারও এই নিয়ে ভাবার কোনো দরকারও নেই, কারণ আমরা কারোর সম্বন্ধে নেগেটিভ ভাববো না। আমরা যত অন্যের সম্বন্ধে নেগেটিভ ভাববো তত নেগেটিভিটি আমরা আমাদের জীবনে অ্যাট্রাক্ট করবো। তাই আমরা কখনোই কারোর জন্য নেগেটিভ ভাববো না, আমরা প্রত্যেকের জন্য পজিটিভ ভাববো এবং এটাই ইউনিভার্সের কাছে পৌঁছে গিয়ে তোমার জীবনে আরও পজিটিভিটি নিয়ে আসবে। ওকে, সো সেই ব্যক্তি এই মুহূর্তে কিন্তু সে ভীষণভাবে আপসেট, তার কারণ সে ভাবছে যে তোমার সাথে যা করেছে সেটা তার জীবনে ফিরেছে এবং সে ভাবছে কেউ তাকে বিশ্বাসঘাতকতা করছে। যাদেরকে সে বিশ্বাস করেছিল যে তোমার ক্ষতি করার জন্য সমস্ত কিছু করেছে এবং যাদের উপর বিশ্বাস করেছিল তারাই তাকে ধোকা দিচ্ছে এবং তোমাকে তোমার ক্ষতি করার চেষ্টা করার পরেও সেটা তোমার জীবনে ঘটছে না, তার কারণ তাদের গ্রুপেরই কেউ তোমার জীবনে প্রোটেক্ট করছে, বা এখানে তোমার পার্সন হতে পারে কারোর কারোর ক্ষেত্রে যারা থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছে, এখানে তোমার পার্সন তোমাকে প্রোটেক্ট করছে সেই সমস্ত নেগেটিভিটির বা সেই সমস্ত যে সমস্ত চাল তারা চাল মানে চেলেছে বা যত রকম চালাকি তারা করেছে যে ব্যক্তি, সেই ব্যক্তি কিন্তু বুঝতে পারছে না যে কি করবে, কারণ সে বুঝতে পারছে তাকে কেউ ধোকা দিচ্ছে। এটা তাদের মধ্যে চলছে। অ্যাকচুয়ালি কর্মা তাকে হিট ব্যাক করেছে, কারণ যা যত রকমভাবে ধোকা, নেগেটিভিটি বা যত রকমভাবে চালাকি, হার্ট ব্রেকিং সিচুয়েশান যা কিছু দিয়েছিল সেটাই তার কাছে রিভার্স গেছে এবং সে এটা ভাবছে যে কেউ তোমাকে প্রোটেক্ট করছে, যার জন্য কোনো রকম নেগেটিভ প্রভাব তোমার জীবনে পড়ছে না, তোমার জীবনে পজিটিভিটিও হচ্ছে বা তোমার জীবনে তোমার এখানে স্ট্রংলি তোমার পার্সনের মনের মধ্যে তোমার প্রতি যে একটা নেগেটিভ থটস ছিল তার থেকে সে বেরিয়ে পজিটিভ হচ্ছে। তো সেটা এই ব্যক্তি কিন্তু বুঝতে পারছে, যার জন্য এই ব্যক্তিও কিন্তু তোমার পার্সনকে বিশ্বাস করতে পারছে না, যার জন্য সে ভীষণ একটা পেইনফুল সিচুয়েশানের মধ্যে রয়েছে এই মুহূর্তে এবং তাদের তাদের মধ্যে ভীষণ একটা মানে প্রচুর পরিমাণ, ইয়েস, তাদের তাদের মধ্যে কিন্তু প্রচুর ঝামেলা, অশান্তি যে গ্রুপের মধ্যে তারা ছিল এবং গ্রুপের তাদের বিশ্বাসের জায়গাটা আর নেই, তারা পুরোপুরিভাবে নেগেটিভ হয়ে গেছে সবাই সবার প্রতি। যে কজন ছিল এখানে 3-4 জন গ্রুপ ছিল, এবং মেন ছিল ফিমেল, মহিলা, কোনো মহিলা হতে পারে, স্ট্রংলি মহিলা চ্যানেলিংটা আসছে। তোমার ক্ষেত্রে পুরুষ হলে পুরুষ, কিন্তু মাস্টার মাইন্ড বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রংলি 90% মহিলা দেখাচ্ছে এখানে। সো এই মহিলা সমস্ত কিছু করেছে এবং এই মহিলা গ্রুপ বানিয়েছিল একটা, যে কিনা তোমার ক্ষতি করবে, যে কিনা সমস্ত কিছু একটা মানে চালনা করেছে। সেই মহিলার জীবনে এই মুহূর্তে এরকম একটা সিচুয়েশান চলছে, কারণ সেই মহিলা এখন কনফিউশনের মধ্যে রয়েছে, তাকে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে, তাকে সাথে ধোকা করা হচ্ছে। সে যাদেরকে বিশ্বাস করে এই সমস্ত কাজ করেছিল তারাই তাকে মানে বিশ্বাসের জায়গাটাকে ডাউন করছে এবং তারা তোমাকে প্রোটেক্ট করছে, এটা তার একটা ধারণা। কিন্তু এইসব মানুষের সাথে তোমার কোনো রকম যোগাযোগ নেই বা কোনো রকম কিছুই নেই। তোমারকে প্রোটেকশান শিল্ডে রেখেছে তোমার ঈশ্বর, তোমার আরাধ্যা, তুমি যাকে মানো, তুমি যার শরণাপন্নে থাকো। তো এইসব মূর্খ ব্যক্তির বোঝার ক্ষমতাই নেই, কারণ এরা ঈশ্বর দেখায়, রিচুয়াল করে, যে ধর্মই হোক না কেন রিচুয়াল ঠিক করে, কিন্তু মানে না। যদি মানতো তাহলে এরকম নেগেটিভ কাজ করার আগে ভাবতো যে ঈশ্বর যখন দেখে তখন রিটার্ন কিছু দেবে। তো সেটা তাদের মধ্যে নেই, সেটা শুধু তার মধ্যে রিচুয়ালটাই রয়েছে যে টাইম মতো পার্টিকুলার একটা টাইমে ঈশ্বরের প্রতি কিছু করা, মানে নিয়ম মেনটেন করা। নিয়ম মেনটেন, ঈশ্বরের কোনো কিছুর অভাব নেই। পৃথিবী সৃষ্টি করেছে যিনি, তার কি কোনো কিছুর অভাব থাকে? সে দেখে তোমার মনোভাব, সে দেখে তোমার ভক্তি, তোমার শ্রদ্ধা, তোমার কর্ম। তো সেই কর্মই যদি তুমি এখন ধূপ জ্বালিয়ে কর্মই যদি খারাপ করো, তাহলে কি ঈশ্বর কখনো প্রসন্ন হয়? তো এইসব নেগেটিভ মানুষের মধ্যে এ তো বোঝা সম্ভবই না, কারণ সেটা বুঝতে গেলেও মানসিকতার মধ্যে পবিত্রতা চাই, পবিত্রতা চাই। অন্তত চেষ্টার সাথে সাথে ঈশ্বরের শরণাপন্নে যেতে যেতে ঈশ্বর সেই কৃপা করে দেয়। তো এইসব মানুষের এক্সপেক্ট করাটাই আমাদের ভুল। তো ঈশ্বর এদের কৃপা করুক, এটা আমাদের চাওয়া, কারণ আমরা অন্যের জন্য ভালোই ভাববো। ওকে, সো এই ব্যক্তি এই মুহূর্তে কিন্তু এরকম সিচুয়েশনের মধ্যে রয়েছে এবং এটা গ্রুপের মধ্যে প্রচুর ঝামেলা অশান্তি চলছে এই মুহূর্তে। একটা ধোকা বিশ্বাসঘাতকতার জায়গায় এই ব্যক্তি রয়েছে যে তোমার ক্ষতি করার জন্য সমস্ত কিছু করেছে এবং সেটা ভাবতে পারেনি যে তাকেও কেউ ধোকা দিতে পারে, তাকেও কেউ এই সমস্ত যা কিছু করছে রিটার্ন ব্যাক হতে পারে, এটা সে কোনোদিনও কল্পনা করেনি। সো এটা তার জীবনে ফিরে গেছে, একদম পুরোপুরি ফিরে গেছে এবং সেটা নিয়েই এই গ্রুপের মধ্যে প্রচুর ঝামেলা অশান্তি চলছে, কারণ বিশ্বাসের জায়গাটা তাই তারা হারিয়ে ফেলেছে প্রত্যেকেই। মানে এখানে গ্রুপে যারা ছিল তারা নিজেরাই নিজেদের শত্রু হয়ে গেছে, এমন একটা সিচুয়েশানে এরা চলে গেছে। তো নিজেকে ভীষণভাবে, নিজেকে ভীষণভাবে একটা রাজা রাজা ভাবতো বা নিজেকে ভীষণ কিছু ভাবতো। এম্পারার এখানে সে নিজেকে ভাবতো যে সে তার নিজের কর্মের নিজেই মালিক, যে তোমার ক্ষতি করেছে নিজের কর্মের নিজেই মালিক এবং নিজের কর্মের নিজেই সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু এবং জীবনের সমস্ত কিছু সে অ্যাচিভ করতে পারে, অন্যের ক্ষতি করে হোক যা কিছু করে হোক। এইটা ওর ভেবেছিল নিজের লাইফে স্টেবল থাকবে, বাট এখানে বা নিজের সমস্ত স্বপ্ন যা কিছু এতদিন সে পূরণ করেছে সেই সমস্ত কিছু সে ভীষণভাবে লিড করবে সারাটা জীবন, এরকম একটা ধারণাই ছিল। কিন্তু ইগো, অহংকার ভীষণভাবে ছিল। এবং এই মানুষের জীবনে এদের মধ্যে এখন চলছে জাস্টিস অ্যান্ড ম্যাজিশিয়ান। যত রকম নেগেটিভিটি করেছিল বা যত রকম স্পেল করেছিল সমস্ত কিছু জাস্টিস কার্ড রিভার্স হয়েছে। এখানে পুরোপুরিভাবে যারা এই গ্রুপের সাথে যুক্ত ছিল এবং তারা কোনোদিনও ভাবেনি যে এরকম একটা সিচুয়েশান তাদের জীবনে আসবে। একটা নোংরা, নিজেদের নোংরামিকে ঢাকতে আর নিজেদের মানে সমাজের চোখে নিজেদেরকে ভালো প্রমাণ করতে তোমাকে ব্যবহার করা হয়েছে। রীতিমতো তোমার সম্বন্ধে নোংরা কথাবার্তা, মিথ্যে গসিপ এই সমস্ত কিছু করা হয়েছে এবং গ্রুপ বানিয়ে। তো এরা কখনো ভাবেনি যে সেটা কখনো জাস্টিস টাইম, সেটা কখনো ব্যাকফায়ার হতে পারে। এরা ভেবেছিল যে তুমি সম্পূর্ণ একটা জাস্ট কিছুই না। এবং যাদেরকে আপন ভেবেছিল, যে মেন এখানে যাদেরকে আপন ভেবেছিল, যাদেরকে বিশ্বাস করে সমস্ত কিছু করেছিল, তারাই যে ধোকা দেবে এই মহিলা বুঝতে পারেনি যে তারা তাকে ধোকা দিতে পারে এবং তোমাকে কেউ প্রোটেক্ট করছে। এটা তাদের মধ্যে একটা মানে এমন একটা সিচুয়েশান ফেসে রয়েছে, মানে এখন এই মুহূর্তে এরা এমন একটা সিচুয়েশানে রয়েছে যেখানে কেউ কারোকে বিশ্বাস করতে পারছে না, যেখানে মানে শত্রু টাইপের হয়ে গেছে। এ ওকে সহ্য করতে পারছে না, ও ওকে সহ্য করতে পারছে না। যে কজন গ্রুপে ছিল তাদের নিজেদের এর খারাপ কর্ম ও বলছে, ওর খারাপ কর্ম ও বলছে, এরকম একটা সিচুয়েশান এই মুহূর্তে রয়েছে এবং পেইনফুল সিচুয়েশানে রয়েছে এই মহিলা এবং ভয়েও রয়েছে, কারণ তার কোনো কুকীর্তি ফাঁস হচ্ছে, তার কোনো কর্ম প্রকাশ্যে আসছে, এটা কিন্তু তার মধ্যে একটা ভয় রয়েছে। ওকে, ইয়েস ইয়েস, এখানে কিন্তু পুরোপুরিভাবে কোনো কিছু তোমার কোনো কিছুকে আটকানোর জন্য, তোমার কোনো ভালো কিছু আটকানোর জন্য, কোনো জীবনের একটা নর্মাল শান্তিপূর্ণ পিসফুল লাইফটাকে ব্লক করার জন্য এখানে কিন্তু নেগেটিভিটির সাহারা নেওয়া হয়েছে। পেজ অফ কাপ, এখানে সমস্ত কিছু স্লো ডাউন করা হয়েছে কোনো নেগেটিভিটি ইউজ করে। তো সেই সমস্ত কিছু কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে। এই মুহূর্তে তাদের জীবনের একটা মূল এই মহিলা শুধু তোমার জীবনে নয়, অনেকের জীবনে নেগেটিভিটি ছড়িয়েছে। শুধু তোমার জীবনে নয়, অনেকের জীবনে ম্যাজিশিয়ান কার্ড, অনেকের জীবনে ব্ল্যাক রিচুয়াল করেছে। মানে যাদের হয় না, যাদের অভ্যাস থাকে, তো কোনো কিছু সামান্য কিছু হলেই বাস এরকম। তো তোমার উপরে করাটা এটা একটা বড় বোকামি হয়ে গেছে। তার কারণ হচ্ছে স্পিরিচুয়াল যে ব্যক্তি থাকে তার উপর ঈশ্বর কৃপা থাকে, আর তার ক্ষতি করা মানে ঈশ্বরের সাথে সম্পর্কটাকে আরও খারাপ করে দেওয়া, ঈশ্বরের ক্রোধের মুখে পড়া। তো সেটা এরা বুঝতে পারেনি। আসলে অনেক দিনের অভ্যাস তো, সেই অভ্যাসটাকেই জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে আজকের। তো the devil card, negativity প্রচুর পরিমাণে এই থার্ড পার্টির জীবনে বা এই মহিলার জীবনে বা যারা এর সাথে যুক্ত প্রত্যেকের জীবনে এই ব্ল্যাক রিচুয়াল কিন্তু পুরোপুরিভাবে ব্লক করে দিয়েছে এদের জীবন। ওকে, তুমি এদের থেকে অনেক দূরে এবং এরা নিজেদের জীবনে নিজেদের কর্মের ফাঁদে নিজেরাই ফেসে গেছে এবং তুমি এদের থেকে অনেক দূরে, সেটা এরা বুঝে গেছে যে তোমাকে ছোঁয়া বা তোমার ধারে পাশে যাওয়া এনার্জেটিক্যালি হোক বা এমনি হোক কোনোভাবেই পসিবল নয়, কারণ তুমি নিজের মধ্যে বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছো। তুমি জানো নিজেকে, তুমি জেনে গেছো কাদের থেকে নিজেকে সেফ রাখতে হয়, তুমি জেনে গেছো কাদের থেকে নিজের বাউন্ডারিটা ক্লিয়ার রাখতে হয়, কোন কোন ব্যক্তির। ওকে, সো এখানে পুরোপুরিভাবে এই সমস্ত মানুষ তারা এই মুহূর্তে তাদের নিজেদের বিশ্বাসের জায়গা নিজেরাই হারিয়ে ফেলেছে এবং সেই নিয়ে তাদের মধ্যে চলছে একটা একদম পুরো চারিদিকটা ঘেটে গেছে, নেগেটিভ সিচুয়েশান পুরোপুরিভাবে। তো তারা এখন তাদের নিজেদের কর্মে নিজেরাই ফেঁসে রয়েছে। চলো দেখিনি এঞ্জেলস তোমাকে কি গাইড করছে, এঞ্জেলসের তরফ থেকে কি মেসেজ আছে তোমার জন্য। Thank you angels, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। ডিয়ার এঞ্জেলস, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you angels, thank you. Okay, blind paper. যত রকম তোমারও যত রকম কর্মা ছিল সমস্ত কিছু ক্লিন হয়েছে এবং তুমিও পিওর হয়ে গেছো, একদম শুদ্ধ হয়ে গেছো। তো নিজের কর্মে তুমি অলরেডি খেয়াল রেখেছো, আরও খেয়াল রাখো যাতে তোমার কর্মের যে খাতা তাতে যেন আর দাগ না পড়ে, কারণ আমাদের প্রত্যেকের একটা কর্মের খাতা আছে যেটাকে আমরা চিত্রগুপ্ত বলি, তাই না? তো সেদিকেও নজর রাখতে হবে তোমাকে। সাফল্যের জন্য রেডি হও, তোমার জন্য সাফল্য আসছে। ওকে, কোনো কালা জাদু তোমার উপর টিকতে পারে না। যেটা এই ব্ল্যাক ম্যাজিক করে তার কাছেই ফিরে গেছে। কোনো রকম নেগেটিভিটি স্পেল তো তোমার উপর করা হয়েই ছিল। তোমার ভালোবাসা চাই, যত্ন চাই, কেয়ার চাই, ভালো ব্যবহার চাই, ইউনিভার্স তোমাকে সব দেবে। তোমার মনের মতো করে তোমার মনের মানুষকে তোমার জীবনে পাঠাচ্ছে। অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। ইউনিভার্স জানে তোমার কি চাই, ইউনিভার্স জানে তুমি কি ডিজার্ভ করো। কাউকে ব্রেন ওয়াশ করা হয়েছিল তোমার বিরুদ্ধে, তো কাউকে তো তোমার বিরুদ্ধে ব্রেন ওয়াশ করা হয়েছিল। ঈশ্বরের SMS, যেটা তোমার জন্য সবচেয়ে ভালো সেটাই ঈশ্বর তোমাকে দেবে। ওকে, যেটা তোমার জন্য বেস্ট হবে সেটাই। আমরা সবসময় জানি না, আমরা বুঝতে পারি না যে আমরা যেটা চাইছি সেটা ঠিক না ভুল, কিন্তু ঈশ্বর জানে আমাদের কোনটা বেস্ট। তো ঈশ্বর তোমাকে বেটারটাই দেবে, একদম নিশ্চিন্তে থাকো তুমি। তোমার উপর পবিত্র শক্তির আশীর্বাদ রয়েছে। তোমার এনার্জি সবাই নিতে পারে না, যারা মানসিকভাবে পবিত্র তারাই তোমার এনার্জি নিতে পারে। তোমার উপরে কিন্তু ঈশ্বরীয় শক্তির আশীর্বাদ রয়েছে, এটা তোমার জানা আছে কি নেই, কিন্তু এটা তুমি মনে রাখো যে তোমার উপরে কোনো পজিটিভ দিব্য শক্তির আশীর্বাদ রয়েছে এবং কোনো নেগেটিভ মানুষ তো সেটা নিতেই পারে না। কারণ ভালো কিছু নিতে গেলেও ভালো কিছুর ভালো মানসিকতার প্রয়োজন হয়। সব কিছু আমরা নেগেটিভ জিনিসকে পজিটিভের সাথে অ্যাডজাস্ট করতে পারি না। তো যারা তোমার থেকে দূরে সরে যায় তারা পুরোপুরি নেগেটিভ, তোমার এনার্জি তারা নিতে পারে না। কারণ ঈশ্বরীয় এনার্জি সব থেকে পবিত্র হয় আর তুমি ঈশ্বরের সাথেই কানেক্টেড। সম্পর্কের সমস্যা সমাধান হতে চলেছে, তোমাদের সম্পর্কের সমস্যা সমাধান হতে চলেছে। ইউনিভার্স শত্রুর উপর রেগে গেছে, কড়া শাস্তি পাবে এবার। কর্ম তো করেছে, ফল তো পেতেই হবে। তোমার শত্রু জ্বলছে তোমার ভালো দেখে। এদের একটাই ওষুধ হচ্ছে পানিশমেন্ট, এরা শোধরানো নয়। কারণ ঈশ্বর এদেরকে প্রচুর বুঝিয়েছে, ইউনিভার্স এদেরকে প্রচুর বুঝিয়েছে, বাট এরা নিজেদের জীবনের নিজ বলে না যে মানে নিজের ক্ষতি করেও অন্যের ক্ষতি করে। কিছু মানুষ আছে নিজের ক্ষতি হয়ে যাচ্ছে তবু তারা এটা নিয়ে মাথা ব্যথা না, অন্যের ক্ষতি কতটা করতে পারলাম সেটা নিয়ে মাথা ব্যথা। তো এইসব নেগেটিভ মানুষের জন্য ইউনিভার্স তাদের পানিশমেন্ট রেডি করে রেখে দিয়েছে, তুমি শুধু দেখতে থাকো। কেউ তোমাকে খুব ভালোবাসে, কেউ তোমাকে ভীষণ ভালোবাসে। চলো বটম অফ the deck দেখে নিই।
তোমার শত্রু যে তোমার ক্ষতি করেছে সে তোমার সাথে সম্পর্ক ঠিক করতে চাইছে। দূরে থাকো এদের থেকে, এটা ওদের চালাকি প্ল্যান। তো যে তোমার ক্ষতি করতে চেয়েছিল সে কিন্তু তোমার সাথে মিশতে চাইছে, কারণ তোমার অ্যাক্টিভিটি তার জানা দরকার, তারপরে সে তার আবার নেক্সট প্ল্যান করতে পারবে। তো বি কেয়ারফুল, এইসব মানুষ থেকে একদম পুরো নো, নো এন্ট্রি মানে নো। ফ্যামিলি হোক, পরিবার হোক, যতই কাছের মানুষ হোক না কেন, একদম ডিট্যাচ। কোনো কিছু নেবা, কোনো কিছু খাবা একদম করবে না। যদি কোনো কিছু নিতেই হয়, পারিবারিক মানে একসাথে মানে একই বাড়ির মধ্যে থাকলে অনেকে ফ্যামিলি সমস্যার জন্য নিতে হয়, কিন্তু সেটা ইউজ করবে না, হয় ফেলে দেবে, ফেলেই দেবে, আর কোনো অপশান নেই। আর খাওয়া জিনিস তো একদমই না, কারণ এরা যতই সামনে ভালো দেখাক, এদের ভেতরের মধ্যে কিন্তু নোংরা মনোভাব চলছে। কারণ এরা নিজেদের মধ্যে এমন একটা সিচুয়েশানে নিজেদের নিজেদের মধ্যে ফেসে গেছে, যারা এরা এতদিন যা কিছু করেছিল গ্রুপে, এরা নিজেদেরকেই বিশ্বাসের জায়গায় আর রাখতে পারছে না, সেই জায়গাটা ব্রেক হয়েছে, তার জন্য এদের মধ্যে অনেক কিছু চলছে। সো এই সমস্ত কিছু বোঝার কোনো দরকার নেই, তুমি তাদের থেকে দূরে থাকো। দূরে থাকা মানে সেফ থাকা, এটা তুমি মনে রাখো। এবং খাওয়া আর কোনো কিছু নেওয়া, গিফট পারপাস কোনো কিছুই না, এদের থেকে একটা সুতো পর্যন্ত নিও না, কারণ তার মধ্যেও নেগেটিভিটি থাকবে, কারণ এদের ইন্টেনশান একদম ভালো নয়, এরা অন্যের ক্ষতি করার জন্যই। এটা ইউনিভার্সের মেসেজ তোমার কাছে পৌঁছেছে, মানে এটা তোমার জন্য গাইডেন্স, এটা তোমাকে মনে রাখতে হবে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।